আপনি একটা কাজ শুরু করেছেন আর আপনার পাশের কিছু লোক আপনাকে সফল হতে দেবে, এটা কিভাবে চিন্তা করলেন? তাদের কাজই হলো আপনার এই সফলতাকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামানো যায়, এক কথায় আপনাকে যেন সফলতা পর্যন্ত না পৌঁছাতে দেওয়া। তাদের সারা বিশ্বাস হচ্ছে না, তাহলে প্রমাণটা দিয়ে দেখি। আপনার আশেপাশে কিংবা আপনার খুব কাছের যে মানুষগুলো আছে, আপনি যখন কাজ করতে যাবেন দেখবেন আপনাকে মন থেকে তারা কখনোই সাপোর্ট করবে না, মন থেকে চাইবে না যে আপনি ভালো একটা জায়গায় যান। এইসব মানুষের কথা চিন্তা করে আপনি যদি আপনার কাজে ভালোভাবে ফোকাস না করতে পারেন তাহলে কিন্তু আপনি সফলতা কখনোই পাবেন না। যে কোনো জায়গায় কাজ করতে গেলে, যে জায়গাতেই আপনি কাজ করতে যান, হোক সেটা অনলাইন কিংবা অফলাইন, আপনি যদি ফুললি সেই জায়গাটাতে এফোর্ট না দেন তাহলে কিন্তু এখান থেকে সফলতা আসবে না। আপনি যদি মানুষের কথার ভয়ে নিজেকে গুটিয়ে রাখেন আর মনে করেন আমি সফল হব, তাহলে কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব না। খুব মজার একটা তরকারি রান্না করছি আর হাজবেন্ডের আবদারেই তরকারিটা রান্না করা হচ্ছে। এত বেশি গরম, কিচেনে তো যেতে ইচ্ছাই করে না। ডাটাও কাটতে হবে, চিংড়ি মাছও ছিলতে হবে, আর এদিকে কাঁঠালের বিচি ছিলা, সব কিছু মিলে কাজটা একটু আমার কাছে কষ্টকর ছিল, কারণ একা একা এতগুলা কাজ করে আমাকে রান্না করতে হবে, সবটাই একটু বেশি ডিফিকাল্ট। তারপরও খাবারটা অনেক বেশি টেস্টি ছিল। গরম ভাতের সাথে গরম গরম তরকারিটা এত মজা লেগেছে। চিংড়ি মাছ দিয়ে রান্না করা যে কোনো খাবার তো অনেক মজার হয়, এটা আবার নতুন করে বলার কিছুই নাই, আমরা সবাই কম বেশি জানি। যাই হোক, এবার আসা যাক আসল কথায়। যারা নতুন কাজ করতে চাচ্ছেন তারা কোনোভাবে আপনাকে কে কি বলল না না বলল সেটা একেবারে কানে না নিয়ে আপনার কাজ আপনি নিয়ে এগিয়ে যান। প্রথম অবস্থায় পেজ যখন খুলবেন তখন আপনাকে কে ফলো দিল, আপনার আত্মীয় স্বজন নাকি আপনার পাড়া প্রতিবেশী, এগুলোকে একেবারে ইগনোর করবেন। এমনকি আপনি যদি চান আপনার পেজটাকে হাইড করে তাদের কাছ থেকে রাখার চেষ্টা করবেন, কারণ তারা যদি একবার জানতে পায় যে আপনি পেজ খুলে কাজ করছেন তাহলে আপনাকে কিন্তু অনেকটা নিরুৎসাহিত করার জন্য অনেকভাবে আপনার কানে কান পড়া দিবে। নতুন অবস্থায় এইসব লোকের কাছ থেকে পেজটাকে সুরক্ষিত রাখতে চাইলে আপনি আপনার ফ্রেন্ড লিস্টে থাকা কাউকেই ইনভাইট পাঠাবেন না। আপনি কাজ করছেন ফেসবুকে, ফেসবুক আপনার কাজ দেখে স্যাটিসফাই হয়ে আপনার ভিডিও মানুষের কাছে পাঠাবে। প্রথম অবস্থায় আপনি যদি মনে করেন অমুক আমার বন্ধু, তমুক আমার ভাই, অমুক আমার ভাবি, এদের যদি ইনভাইট না পাঠায় তাহলে আমার ভিডিও কে দেখবে, তাহলেই কিন্তু হয়েছে। আপনার ভিডিও দেখার জন্য কিন্তু এরা নয়, আপনার ভিডিও দেখাবে ফেসবুক আপনার অডিয়েন্সকে। এর জন্য আপনার কিছু টাইম নিতে হবে, কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করতে হবে, টাইম টু টাইম ভিডিও দিতে হবে। ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার করে দিবেন।